যাতে নৌকা পাথরে বা অন্য কোনো কিছুর সঙ্গে ধাক্কা খেলেও ভাঙে না। পুরো নৌকা যখন দাঁড়িয়ে যায় তখন রঙের কাজ শুরু হয়। সাধারণত উজ্জ্বল রং ব্যবহার করা হয় যাতে দূর থেকে সহজে দেখা যায়। অনেকে আবার নিজের বা পরিবারের নামও লিখে দেয়। সবশেষে নৌকার ভেতরের অংশে চেয়ার, বৈঠা রাখার ব্যবস্থা, মাছ ধরার জাল রাখার জায়গা বানানো হয়। পুরো কাজ শেষ হতে সময় লাগে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস। এইভাবেই ইন্দোনেশিয়ার দ্বীপে নৌকা বানানো হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে নৌকা শুধু মাছ ধরার জন্য না, বরং পর্যটক বহনের জন্য, মালামাল পরিবহনের জন্য, এমনকি বড় আকারের ব্যবসার জন্য ব্যবহার হয়। এই কাঠের তৈরি নৌকা সাগরের বড় ঢেউ, ঝড় বৃষ্টি, দীর্ঘ সময় পানিতে ভেসে থাকা এসব কিছু সহ্য করতে পারে। এই নৌকা দেখে মনে হয় যেন একটা বড় ভাসমান কাঠের ঘর। ইন্দোনেশিয়ায় যারা নৌকা বানায় তারা পুরোটাই হাতে তৈরি করে, বড় কোনো মেশিনের উপর নির্ভর করে না। শেষ কথা হচ্ছে ইন্দোনেশিয়ার দ্বীপ অঞ্চলের মানুষ কাঠ দিয়ে এমন শক্ত আর টেকসই নৌকা বানায় যা বড় ব্যবসার জন্য সমুদ্রে বছরের পর বছর ব্যবহার করা যায়।